নমস্কার বন্ধুরা, ফিটনেস বন্ধু চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় সজনে গাছের পাতা, ফুল ও ফল। সজনে গাছের বৈজ্ঞানিক নাম হল ম্যাঙ্গিফেরা অলিফেরা। সজনে গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকরা সজনে গাছের পাতাকে নিউট্রিশন সুপারফুড এবং সজনে গাছকে মিরাক্কেল ট্রি বলে উল্লেখ করেছেন। এটি খরাসহিষ্ণু ও গ্রীষ্মপ্রধান অঞ্চলের একটি উদ্ভিদ। আবহাওয়ার খামখেয়ালিপনায় এই সময় সক্রিয় হয়ে ওঠে ভাইরাস ও ব্যাকটেরিয়া। সজনের ডাঁটা অনেকেরই বেশ পছন্দের একটি সবজি। shojne_data কেবল খেতেই যে সুস্বাদু তা নয়, বরং এটি স্বাস্থ্য সুরক্ষার কাজেও বেশ প্রয়োজনীয়। বসন্তের শেষের দিকে shojne_data বাজারে ওঠে। শুধু সজনের ডাঁটাই নয়, সজনের পাতা, ফুল খাদ্য হিসাবেও খাওয়া হয়। দেখে নেওয়া যাক সজনের পাতা, ফুল ও ফলের উপকারিতা। বন্ধুরা, সজনে গাছের পাতা, ফুল ও ফলের উপকারিতা ও অপকারিতার সঙ্গে এর পুষ্টিগুণ সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুদের জন্য সুখবর, ফিটনেস বন্ধু চ্যানেলের সঙ্গে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয়ে আপনাকে সাহায্য করতে ফিটনেস বন্ধু চ্যানেল সম্পূর্ণ প্রস্তুত। বসন্তকালে নানা রোগের প্রকোপ বাড়ে, বিশেষ করে এই সময় নানা ধরনের সংক্রমণের সমস্যা হয়। ঋতু বদলের জন্য বাড়ে সর্দি, কাশি, জ্বরের আশঙ্কা। ফলে এই সময়টিতে সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়। এই সময় নানা রোগের প্রকোপ থেকে বাঁচার জন্য খাওয়া দাওয়ার দিকেও বিশেষ নজর দেওয়ার প্রয়োজন হয়। তেতো ফল, শাকের মতো খাবার বিশেষভাবে খেতে বলা হয় এই সময়। বসন্তের নানা রোগের থেকে বাঁচতে আরেকটি উপকারী খাদ্য হল সজনের পাতা, ফুল ও ফল বা ডাঁটা। কী গুণ আছে shojne ফুলে? অনেকেই হয়তো তেমনভাবে shojne ফুল খান না, কিন্তু এই ফুলে আছে নানা গুণ। এতে আছে ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার ক্ষমতা। বিশেষ করে ঠান্ডা লেগে বুকে, গলায় সংক্রমণ হলে shojne ফুল খেলে উপকার পাওয়া যায়। তাছাড়া নানা ধরনের পুষ্টিগুণেও ভরপুর shojne ফুল। এতে আছে vitamin A, B1, B2, B3, C, এর ফুলে আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম। পাশাপাশি শরীরে প্রোটিনেরও যোগান দেয় এই ফুল। ফলে বসন্তে নিজেকে সুস্থ রাখতে হলে বাজার থেকে এক গোছা shojne_phol নিয়ে আসতেই পারেন। তাহলে কিভাবে shojne_phol খাওয়া যায়? shojne ফুলের বড়া এবং shojne_phol ভাজা বিভিন্ন বাঙালি বাড়িতেই বেশ জনপ্রিয় একটি খাদ্য। তবে সব সময় ভাজাভুজি খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। তাই shojne_phol বেগুন আলু আর কড়াইশুঁটি দিয়ে হালকা কোনো চচ্চড়ি বানিয়ে খেতে পারেন। আলু আর shojne_data দিয়ে ঝোল বানালে তার মধ্যে দিয়ে দিতে পারেন shojne_phol। এবার চলুন shojne_phol খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিই। মরশুম বদলের সময় সর্দি, জ্বর, কাশির সমস্যা লেগে থাকে। এই সময় রোগব্যাধি সারাতে একটু সময় লাগে। তাই এই মরশুমে সর্দি কাশি থেকে দূরে থাকতে হলে shojne_phol খুব উপকারী। এছাড়া ঠান্ডা লেগে বুকে সংক্রমণ দেখা দিলে shojne_phol খুব উপকার দেয়। ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিভিন্ন গুণ রয়েছে shojne ফুলে। ফলে বসন্তে নিজেকে সুস্থ রাখতে হলে বাজার থেকে এক গোছা shojne_phol নিয়ে আসাই যেতে পারে। shojne_phol যৌন জীবনকে সুখী রাখতে সক্ষম। আমেরিকান জার্নাল অফ নিউরোসায়েন্সের এক গবেষণাধর্মী সমীক্ষা বলছে, shojne ফুলে রয়েছে টেরিগোস্পার্মিন যৌগ। এটি বীর্যকে যেমন শক্তিশালী করে, তেমনি বাড়ায় যৌন ক্ষমতা। বন্ধ্যাত্বের সমস্যাও কাটাতে এটি সহায়তা করে। এবার চলুন shojne পাতার উপকারিতা সম্পর্কে জেনে নিই। এই shojne পাতায় হেলথ, স্কিন, হেয়ারের বিভিন্ন উপকারী গুণাবলী রয়েছে। এর গুণাবলীর জন্য পুষ্টিবিজ্ঞানীরা এর পাতাকে নিউট্রিশন সুপারফুড এবং shojne গাছকে মিরাকেল ট্রি বলেন। shojne পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম এবং খনিজ পদার্থ রয়েছে। বর্তমানে ত্বক সচেতন মানুষের কাছে shojne পাতার ব্যবহার বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আজকাল বিভিন্ন প্রোডাক্টে shojne পাতার ব্যবহার করা হয়ে থাকে। shojne পাতা বয়সের ছাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন আমাদের স্কিন বিভিন্ন দূষণ এবং ইউভি রশ্মির মধ্যে দিয়ে যায়, যা স্কিনের জন্য ক্ষতিকর। এটি ত্বকে বিভিন্ন কোষের গুরুত্বপূর্ণ অংশগুলোকে আক্রমণ করে ক্ষতিগ্রস্ত করে, যার কারণে অল্প বয়সে স্কিনে রিঙ্কেলস দেখা দেয়। shojne পাতার গুঁড়োতে প্রচুর পরিমাণে antioxidant, vitamin C, vitamin A এবং ভিটামিন বি রয়েছে, যা ত্বকের রিঙ্কেলস দূর করে, সাথে ত্বককে এনে দেয় তারুণ্যদীপ্ত উজ্জ্বলতা।
এবার চলুন সজনের ফল বা ডাঁটার উপকারিতা সম্পর্কে জেনে নিই। সজনের ডাঁটায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম থাকে, যা হাড় শক্ত ও রক্ত পরিশ্রুত করতে খুবই উপকারী। সজনের ডাঁটা গর্ভবতী মহিলাদের জন্য উপকারী, পাশাপাশি শিশু ও মায়ের স্বাস্থ্যের জন্য এই ডাঁটা খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সজনের ডাঁটা দেহের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই shojne_data খাওয়া উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বেশ উপকারী। এছাড়া উচ্চ রক্তচাপের চিকিৎসায় সজনের পাতাও বেশ গুরুত্বপূর্ণ। পেটের সমস্যায় সজনের ডাঁটা খুব উপকারী। সজনের ডাঁটা হজম সমস্যা সমাধানে ব্যাপকভাবে কাজ করে। পেটে গ্যাস হলে, বদহজম হলে, পেটে ব্যথা হলে সজনের তৈরি তরকারি খেয়ে নিন, দেখবেন পেটের গোলমাল অনেকটাই কমে যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সজনের ডাঁটা খুব উপকারী। মানুষের শরীরে চিনির সঠিক মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিসের বিরুদ্ধে লড়তে সাহায্য করে shojne_data। তাই ডায়াবেটিস রোগীদের জন্য shojne_data খুব উপকারী সবজি। হাড় শক্ত ও মজবুত করতে shojne_data উপকারী। shojne ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন থাকে। এটি সুস্থ ও শক্তিশালী হাড় তৈরির জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও আমাদের শরীরের রক্ত বিশুদ্ধ করতেও সজনের ডাঁটার কোনো জুড়ি নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে shojne_data সাহায্য করে। shojne ডাঁটায় থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে শক্তিশালী করে তোলে। বসন্ত রোগ প্রতিরোধে সজনের ডাঁটা সাহায্য করে। বসন্ত রোগ প্রতিরোধে shojne ডাঁটার তরকারি বা ডাল রান্না করে খেলে জলবসন্ত ও গুটি বসন্তে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যায়। সজনের ডাঁটা শ্বাসকষ্ট কমায়। সজনের ডাঁটা এবং পাতার রস খেলে শ্বাসকষ্ট সেরে যায়। সজনের ডাঁটায় থাকা প্রদাহ বিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি অ্যালার্জি প্রতিরোধ করে, ফলে অ্যালার্জির কারণে যে শ্বাসকষ্ট হয় তা সহজেই দূর হয়ে যায়। গর্ভবতী মহিলাদের জন্য সজনে গাছের ডাঁটা খুবই উপকারী। shojne ডাঁটায় পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ক্যারোটিন, ফসফরাস এবং ভিটামিন সি থাকে। সজনে গাছের ডাঁটা বা ফুল খেতে না পারলে shojne_pata জলে ফুটিয়ে পান করা যেতে পারে। গর্ভাবস্থায় shojne_data খেলে সকালবেলার দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি প্রসব যন্ত্রণা কম হয় এবং সন্তান প্রসবের প্রক্রিয়া সহজ হয়। একই সাথে shojne ডাঁটায় উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে সংক্রমণের ঝুঁকি অনেকটা কমে যায়। আবার গর্ভবতী মহিলাদের এ সময় পেটের সমস্যা দেখা দিতে পারে, তাই shojne data খেলে ডায়রিয়া বা জন্ডিসের ঝুঁকি অনেকটাই কমে যায়। আরও বিস্তারিত জানতে হলে নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ গ্রহণ করা উচিত। ভারতীয়_আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, ব্লাড সুগার, গুটি বসন্ত এবং রক্তাল্পতা দূর করতে shojne data খুব উপকারী। আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে সে সম্পর্কে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনার কী ধরনের ভিডিও পছন্দ সেই বিষয়ে জানালে আমি নতুন ভিডিও সেইভাবে তৈরি করতে পারি। চ্যানেলটির ভিডিও যারা নতুন শুনছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের জন্য সুখবর, ফিটনেস বন্ধু চ্যানেলের সঙ্গে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ বা SMS করে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয়ে আপনাকে সাহায্য করতে ফিটনেস বন্ধু চ্যানেল সম্পূর্ণভাবে প্রস্তুত। এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম।